আমি আগরতলাতে আইতাছিলাম, আসার সময় দেখলাম সেকেরকোট যে ব্রিজটা আছে না, ব্রিজটা ক্রস করে বডিটা পড়ে রয়েছে। প্রথমত দাঁড়াইলাম, অনেক গাড়িরে কইছি, মানে 10 মিনিট লাগাইতে মানে গাড়ি দাঁড়া করানোর চেষ্টা করছি আমরা, কিন্তু কোনো গাড়ি মানে একটাও দাঁড়াইছে না, ঠিক আছে। তারপর তোমরা ফোন করলাম, থানাত ফোন করলাম, পরে এই গাড়ি গিয়ে আনলো আর কি।
কি হয়েছিল ঘটনাটা?
রাস্তার ডান দিকে দেখছি মানে পুরাটা বডি রাস্তাতে পড়ে রয়েছে আর কি।
মানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট।
তো লোকটা কি জীবিত আছে না মারা গেছে?
না, স্পটে সাথে সাথে দেখছি মানে আসেনি, জীবিত নেই, স্পট ডেড একদম। এখন এই ঘটনা হয়েছে।
কে আনছে পরে তাহলে?
এই তো বিশালগড় ফায়ার সার্ভিসের থেকে গিয়া তারা গিয়ে আনলো আর কি।
কোথায় বেশি আঘাত পেয়েছে?
মাথাটা তো নাই, মাথা তো অর্ধেকটাই নেই, ঠিক আছে।
এটা কি পরিচয় টরিচয় কিছু জানা গেছে?
আমি জিজ্ঞেস করছিলাম, ওইখানে লোকাল কেউ দাঁড়াইছে না, লাস্টে একটা স্কুটি লোকাল তাইনে দাঁড়া করাইলাম। তখন তাইনে কইতাছিল লোকটা মনে লেবার, ওইখানে মাল টাল টানে, তারা চিনছে কয়েকজনে। তো ওইখানে ফোন করছে, মানে তারা খবর দিছে। আর এমনিতে কেউ।
এই কি জাতীয় সড়কের মধ্যে?
হ্যাঁ, জাতীয় সড়কে, রাস্তায় বাঁ সাইডে।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে, সেকেরকোট ব্রিজের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে স্পটে যাই। ওখানে একটা লোক রাস্তার মধ্যে পড়ে রয়েছে, সিরিয়াস কন্ডিশন। লোকটাকে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে আসি।
কি হয়েছিল?
হ্যাঁ?
কি হয়েছিল?
কি হয়েছে বলতে ওই কিছু বলতে পারি না, তো রাস্তার মধ্যে পড়ে রয়েছে।
নাম টাম কিছু পাইছেন?
না, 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 না।
এটা কোথায় ইনজুরি হয়েছে বেশি?
মাথার মধ্যে বেশি।
মাথা ফাটতে গেছে।
তো এখন কি লোকটা জীবিত আছে না?
এখন ডাক্তারবাবু বলতে পারবে না, আমরা কিছু বলতে পারবো না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.